Welcome to my YouTube channel video.
কবিতা কালী মায়ের কৃপা, কবি Joydip Dutta.
ফার্স্ট পোস্টারে বলা হয়েছে, কালীমা হলেন হিন্দু ধর্মের এক প্রধান দেবী, যিনি শক্তির ও ধ্বংসের ও রক্ষার প্রতীক। তিনি দেবী দুর্গার এক ভয়ঙ্কর রূপ এবং শক্তি উপাসনার এক অন্যতম মুখ। কালীমা মানে কাল বা সময়। তিনি সময় মৃত্যুর নির্দেশ করেন এবং তিনি পদ্মের উপরে রঙ্গভঙ্গিকাতায় নেচে চলেন, হাতে মুন্ডু নিয়ে নেচে চলেন। এটি প্রথম পোস্টারে বলা হয়েছে। সেকেন্ড পোস্টারে বলা হয়েছে, চারটি হাত থাকে এই কালী মাতার, একটি খড়ঙ্গ, একটি কাটা মুন্ডু আর অন্য দুই হাতে আশীর্বাদ ও ভয়ের মুক্তি। জিভ বের করে, উন্নত চুল ও গলায় মুন্ডমালা থাকে। এছাড়াও তার পায়ের নিচে মহাদেব শুয়ে থাকেন। উপাসনার উদ্দেশ্য বলতে গেলে অনেকে এখানে ব্যাখ্যা করা যায় এই ছবির মাধ্যমে। কালীমা ভক্তদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। তিনি মায়া ও অহংকার ধ্বংস করে আসল সত্যের প্রকাশ ঘটান। শত্রু নাশ বা বাধা দূর বা আত্মরক্ষা ও শক্তি লাভের জন্য তাকে পূজা করা হয় এবং তাকে ভক্তি প্রেমে আবদ্ধ করা হয়। এছাড়াও বলা যেতে পারে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসামে এই কালী পূজা জনপ্রিয়। কবিতাটা অনেক বড় থাকার কারণে একবারই বলবো, ভালোভাবে শুনে নাও। কালী মায়ের কৃপা। ঘন কালো মেঘে ঢাকা আকাশ, আলো দেয় না চাঁদ, নিভে গেছে আশ। ঠিক তখনই হৃদয়ের মাঝে দেখি এক রুদ্ররূপ দীপিময় মাঝে। তুমি কালী, তুমি করুণাময়ী, ভয়ঙ্কর রূপেও তুমি মঙ্গলের ধ্বনি। চরণে তব শিব শয়ন করে, তোমার প্রেমে ভক্তি ভরে। মাথায় মুন্ডমালা, গলায় রক্ত ছাপ, তব জিহ্বা রক্তে ভেজা, নয় তব পাপ। ভক্তের তরে তুমি মা রুদ্ররূপ, ভয় না তুমিই মা শান্তির সূর্যরূপ। যেখানে অন্যায় সেখানে তব আগমন। অসুরবধে তুমি ভয়ঙ্কর সন্তান রক্ষণ। তুমি মা শ্মশানবাসিনী, তুমি আদ্রা শক্তি, তোমার পায়ে রেখেই জাগে পরিত্রাণ ভক্তি। তুমি আমার অন্তঃসত্ত্ব গোপন সাহস, তোমার নাম জপে কাটে জীবনের ভয়ানক নিঃশ্বাস। তুমি ভক্তের মাঝে সদ্য আশ্রয়, তোমার কৃপা পেলে দূরে যায় সর্বভয়। ও মা, তোর কৃপা চাহি জীবনের পথে, অন্ধকার যেন না হারায় মোহে। আলো দাও তব চরণে, মঙ্গল হোক ভক্তের হৃদয়ে, হোক শুধু কালী মায়ের শোক।
আমাদের কষ্ট করে বানানো ভিডিওগুলি যদি আপনাদের ঐকান্তিক বা একান্ত এই কবিতা সম্পর্কিত ভিডিওগুলি যদি আপনাদের একান্তরূপে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইবের পাশাপাশি পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে সবার প্রথমে আপনার স্ক্রিনে আমার ভিডিওটি আসে এবং আপনি তা দেখে মজা নেন বা এই কবিতার গল্প বা বিভিন্ন রকম শিক্ষামূলক ভিডিও যদি আপনার বুদ্ধিমত্তাকে বৃদ্ধি করে, তাতে আপনি বুদ্ধি পাবেন এবং শিক্ষিত লাভ করতে পারবেন এই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন কেমন লাগলো, এবং এই শিক্ষামূলক কবিতা সম্পর্কিত প্রত্যেক রবিবার যে ভিডিওগুলি দিই সেগুলি কেমন লাগে এবং জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ। বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।
বলকে ধন্যবাদ জানাই।